আমার মনের কথা তার কাছে বলতাম রে, যদি দেখা তার পাইতাম রে। আমার মনের কথা তার কাছে বলতাম রে, যদি দেখা তার পাইতাম রে। কার দেখা বলেন? আকাশেতে উঠে গো চন্দ্র সঙ্গে নিয়া তারা, আকাশেতে উঠে গো চন্দ্র সঙ্গে নিয়া তারা, আমার মনের মাঝে উঠে গো চন্দ্র আল্লাহ কালামে আগে রে, যদি দেখা তার পাইতাম রে। আমার মনের কথা তার কাছে বলতাম রে, যদি দেখা তার পাইতাম রে। পাওয়ার কোনো উপায় নাই, কোনো মাধ্যম নাই, কেউ নাই, কেউ নাই, মা নাই, বাবাও নাই। এমন একটা সময় হইবে আমার আপনার মা বাবা সবাইকে আল্লাহ তাআলা সবাই সবার সঙ্গে সাক্ষাৎ করায় দিবে। সন্তান বাবার কাছে যাইবে, বাবা সন্তানের কাছে যাইবে, মা সন্তানের কাছে যাইবে, সন্তান মায়ের কাছে যাইবে, কিন্তু না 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 কেউ কাউরে চিনবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া বানিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। বন্ধুরা আমার, মা তার সন্তানের পরিচয় দিবে না, বাবা তার সন্তানের পরিচয় দিবে না, কেউ কাউরে পরিচয় দিবে না। ওই কঠিন মুসিবতের সময়, ওই কঠিন মুসিবতের সময় কেউ কারো নয়। তখন শুধু আপন বলতে যদি কেউ থাকে, তখন আপন হইবে একজন হলো আমার আল্লাহ, আর একজন হইল আমার আপনার নবী।
বন্ধুরা আমার, ওই মুসিবতের সময় যদি তুমি আরাম আয়েশ শান্তি পেতে চাও, দুনিয়াতে রাসূলের ইত্তেবা করবা, দুনিয়াতে নবীজির অনুসরণ করবা, দুনিয়াতে আল্লাহরে মানবা। ওই নবীজির সাহাবী, নবীজির সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হন নাই। মুসলমান হওয়ার আগে শুনতে পারছে মক্কার জমিনে মুহাম্মদ নামে একজন ব্যক্তি আসছে, তিনার ধর্ম নাকি সত্য ধর্ম। আমার দেখতে বড় মনে চায় ওই মুহাম্মদ কেমন, মুহাম্মদ কেমন চরিত্রের অধিকারী, তাকে দেখতে বড় মনে চায়। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতে পেয়েছে মদিনার জমিনে মুহাম্মদ নামে মানব আসছে, তাকে দেখার জন্য আবু যর দূর থেকে অনেক ত্যাগ স্বীকার করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসবে। মক্কার জমিনে, মক্কার ওই কাবা গিলাফের মধ্যে, মক্কার ওই জমিনে কাবা ঘরের মধ্যে গেলেন। যাওয়ার পরে একদিন নয়, দুই দিন নয়, তিন তিনটা দিন অতিবাহিত হওয়ার পর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলো এই লোকটা একই জায়গায় তিন চার দিন ধরে বসে আছে। হযরতে আলী জিজ্ঞাসা করলো, ভাই তুমি কেন আসছো, কি কারণে আসছো, কারোর খোঁজে আসছো নাকি? বলে হ্যাঁ হ্যাঁ, আমি একজন মানবের খোঁজে আসছি। বলে তার নাম কি? বলে দাও। আলী যখন এই কথা বলছে, হযরতে আবু যর মুহূর্তের মধ্যে জবানটা খুলে ডাক দিয়ে বলে, আমি কোনো সাধারণ কোনো মানুষের খবরে আসি না, আমি একজন মানুষের মানুষের খবর নিতে আসছি, যেই মানুষের নাম হইল মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। এই কথা বলার পর হযরতে আলী তার মুখটা চেপে ধরলো। চেপে ধরার সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলে, আবু যর, তুমি যে মুহাম্মাদের খোঁজে আসছো, তুমি খবরদার খবরদার এই নাম আর উচ্চারণ করবা না, কারণ বেঈমানগুলো সো পেতে আছে, কখন জানি মুহাম্মাদের খোঁজ পেয়ে যায়, তার খোঁজ পাওয়া মাত্র তাকে হত্যা করে ফেলবে। এরে আবু যর, তুমি আর বলবা না। বলে ঠিক আছে, আমি আর বলবো না, তবে আমাকে মদিনাওয়ালার কাছে নিয়ে যাও। হযরতে আবু যর এই কথা বলার পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ঠিক আছে, আমি তার কাছে নিয়ে যাইব, তবে শর্ত হইল আমার পথের মধ্যে যাওয়ার পর আমি যদি দেখি বেঈমানগুলো আসতেছে, আমাদের ফলো করতেছে, আমি আমার পায়ের জুতা ঠিক করার নামে আমি বসে পড়ব, তুমি মুহূর্তের মধ্যেই তুমি ওখান থেকে পালায়ন করবা। বলে ঠিক আছে, আমাকে এইভাবে তুমি নিয়ে চলো। এভাবে যাইতে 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 এক পর্যায়ে আমার আপনার মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখা পাইয়া গেল। যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজির কাছে নিয়ে গেলেন, নবীজির এই সুন্দর মায়াবী চেহারা দেখিয়া হযরত আবু যর চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কান্দে, ডাক দিয়ে বলে, ও নবী গো, আমি আসছি অনেক দূর থেকে গো নবী, অনেক ত্যাগ স্বীকার করে অনেক কষ্ট করে আসছি। ও নবী, আপনি আমাকে কালিমা পড়ায় মুসলমান বানায়া দিবেন। হযরতে আবু যর গিফারি এই কথা বলার পর তাকায়া দেখে মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দিয়ে কেমন যেন একটা নূর চমকাইতেছে। আল্লাহু আকবার। মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দৃশ্য দেখিয়া হযরতে আবু যর গিফারি কান্নাকাটি করে। কেন কান্দে জানেন? মায়ার নবীর মায়া বিবর চেহারা, এই চেহারা দেখিয়া হযরতে আবু যর ঠিকতে পারে না, হযরতে আবু যর ঠিক থাকতে পারে না। হযরতে আবু যর চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কান্দে। কেন কান্দে? ওই মায়ার নবীর এত সুন্দর চেহারা, এত সুন্দর মায়াবী চেহারা হইল নবী আমার। ওই নবীজির মতো অসহায় আর কেউ ছিল না। নবীজি একই বছরে যখন তিনার চাচাকেও হারাইলেন এবং হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকেও হারাইলেন, সব থেকে কষ্টের বছর হলো এইটা। একই বছর যখন নবী আমার দুইজনকে হারায় ফেললেন, ওই দুইজনে ছিল, তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ ছিল খাদিজা। ওই খাদিজা যেই কিনা মায়ার নবী হেরা গুহার মধ্যে যখন ছিল দীর্ঘদিন স্থাপন করার কারণে, ওইখানে ওই খাদিজা কষ্ট ত্যাগ স্বীকার করে নবীজির জন্য প্রত্যেকটা দিন তিন বেলা খাবারের ব্যবস্থা করে দিত। সুবহানাল্লাহ।
ওই নবীজির সুখে দুঃখের সাথী হইল খাদিজা। ওই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মারা গেলেন, ইন্তেকাল করলেন, নবীজি আমার নিজে নিজে সান্ত্বনা দেয়। নবীজি যখন দুঃখ কষ্ট আক্রান্ত ভরা মনে যখন ঘরে ফিরত, ঘরে ফেরার কারণ পর আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে বুঝ দিতেন, সান্ত্বনা দিতেন, ও নবী গো, আপনি কষ্ট নিবেন না, আপনি কষ্ট নিবেন না, আপনি হতাশা গ্রহণ করবেন না গো নবী। ও নবী, আপনার পক্ষে আপনার আল্লাহ আছে, আর নিচে আমি আছি। আপনার সমস্ত বিপদ আপদের সাথী যেহেতু হয়েছি, আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনার পাশে খেদমত করব। এইভাবে যখন নবীজিকে সান্ত্বনা দিত, কিন্তু এক পর্যায়ে নবীজিকে সান্ত্বনা দেওয়ার জন্য আর কেউ রইল না। নবী আমার দাঁড়ে দাঁড়ে ঘুরে, নবী আমার একা একা বেড়ায়, নিজের ডাক দিয়ে বলে, আমার কেউ নাই রে না, আমার দুনিয়া তার কেউ রইল না, আমার দুঃখের সাথে সুখের সাথে খাদিজাও চলে গেল, আমার চাচাও চলে গেল। এইভাবে নবী যখন নিজে নিজেকে সান্ত্বনা দেয়, নবীজিকে দেখার জন্য আর কেউ রইল না, সান্ত্বনা দেওয়ার জন্য আর কেউ রইল না। বন্ধুরা আমার, ওই নবীজি অসহায় অবস্থায় রইলেন। এমন মুহূর্তে এমন মুহূর্তে হযরত আবু যর গিফারি আসিয়া ডাক দিয়ে বলে, নবী গো, আমাকে আপনি কালিমা পড়ায়া মুসলমান বানায়া দেন। নবীর হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। মুসলমান হওয়ার পর ওই যে মক্কার বেঈমানেরা নবীজি আবু যরকে বলে দিল, রে আবু যর, খবরদার খবরদার, আমি না বলা পর্যন্ত তুমি কোন মানুষকে কখনো ইসলামের দাওয়াত দিবা না, তুমি কথা বলবা না বলবা না। নবীজিকে দেখার পর প্রেম আর ভালোবাসায় হযরত আবু যরের অন্তর ভরপুর হয়ে গেছে। ভরপুর হয়ে যাওয়ার কারণে নবীজির ভালোবাসার ধরে রাখতে পারে নাই, পারে নাই। মক্কার জমিনে দাঁড়ায়া ওই আবু যর ডাক দিয়ে কালিমার দাওয়াত দেয়, কালিমার দাওয়াত দেয়, কোরআনের কথা বলে, আর ডাক দিয়ে বলে ঘোষণা দিয়ে দিল, আমি কালিমা পড়ে মুসলমান হয়েছি, এর বেঈমান কে আসবি, আয় আমার সামনে আয়, আমি তোদের মুহূর্তের মধ্যে হত্যা করে ফেলবো। এইভাবে যখন কালিমার দাওয়াত দিতে লাগলো, ওই আবু জাহেলের গোষ্ঠী, বেঈমানের গোষ্ঠী ওই আবু যরের উপরে ঝাঁপায়া পড়ছে। আবু যরকে এক পর্যায়ে মারতে মারতে রক্তাক্ত করে ফেলেছে। দূর থেকে ডাক দিয়ে বলে, বেঈমানের আবু জারকে কেন মারিস, কেন মারিস? আবু জাহেল যখন ডাক দিয়ে বলে, তোরা কারে মারো? বেঈমানগুলো ডাক দে বলে, এই গিফার গোত্রের আবু জরকে আমরা মারতেছি। কেন মারতেছি জানেন? এই আবু জর এখানে দাঁড়ায়া প্রকাশ্যে কালিমার দাওয়াত দিয়েছে, যার কারণে আমরা তাকে মারতেছি। আবু জর ডাক দে বলে, না রে না রে না, তোরা মারিস না, কারণ আবু জরের বাড়ির পাশ দিয়েই তো আমাদের ব্যবসা বাণিজ্যের কাফেলা নিয়ে যাইতে হয়। এ তোরা যদি ওকে মারিস, ওর গোত্রের লোকজন এত ক্ষমতাবান, এত শক্তিশালী, ওরা চাইলেও আমাদের ব্যবসা বাণিজ্য মুহূর্তের মধ্যে বন্ধ করে দিবে।